নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি বাওড়ের কাতলা মাছ রান্না করব। মাছটা দেখুন একেবারেই তাজা। এই মাছটা এখন আমি কাটবো, কেটে তারপর রান্না করব। চলুন তাহলে মাছটা কেটে নিই। মাছটি বেশি বড় না হয়, মাছটি আমি বাসায় কেটেছি। প্রথমে আমি একটি চামচের সাহায্যে মাছের আঁশগুলো ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। মাছের আঁশ ছাড়ানো হয়ে গেছে, এখন আমি মাছটা কেটে নিচ্ছি। মাছ কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন মাছে আমি পরিমাণ মতো লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এখন আমি একটি মশলা তৈরি করব। তার জন্য গোটা জিরে, ধনে, লাল মরিচ, আদা এখন আমি শিলপাটায় বেটে নেব। মশলা বাটা হয়ে গেছে, মশলাটা তুলে নেব। এ পর্যায়ে আমি গরম মশলা বেটে নিলাম। এখানে লম্বা করে আলু কেটে নিয়েছি, সাথে ডালের বড়ি আর একটা টমেটো। রান্নাটা এখন শুরু করব। তেল গরম হয়ে গেছে, অল্প করে লবণ দিয়ে দিলাম। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, মাছ তুলে নিচ্ছি। বাকি মাছগুলো আমি ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এখন আমি আলুগুলো ভেজে নিচ্ছি। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে লাল করে আলুগুলো ভেজে নিচ্ছি। আলু আমার ভাজা হয়ে গেছে, এখন আলুগুলো তুলে নেব। একই তেলে আমি ডালের বড়ি ভেজে নিচ্ছি। ডালের বড়িটাও আমি লাল করে ভেজে নেব। বড়ি ভাজা হয়ে গেছে, এখন বড়িগুলো তুলে নিচ্ছি। তেলে তেজপাতা, গোটা জিরে দিয়ে দিলাম। এখন কুচনো টমেটোটা দিয়ে এক মিনিট মতো ভেজে নিচ্ছি।
তৈরি করা মশলা দিয়ে দিলাম, সাথে হলুদ দিয়ে এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ মশলা থেকে তেল না ছাড়ে ততক্ষণ মশলাটা আমি কষাবো। মশলা থেকে প্রায় তেল ছাড়া শুরু করছে। এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আরও 4 মিনিট মতো মশলাটা কষাবো। মশলা আমার ভালো কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখানে জলের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, কারণ ডালের বড়ি দেব সেজন্য। এখন পরিমাণ মতো লবণ দিয়ে ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোল আমার ফুটে উঠেছে। এখন ভেজে রাখা বড়ি এবং ভেজে রাখা মাছ দিয়ে আমি রান্না করব। 10 মিনিট প্রায় রান্না করেছি, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি বেটে রাখা গরম মশলা দিয়ে দেবো। 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। রান্নাটা আমার হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। দেখুন তৈরি হয়ে গেল আলু বড়ি দিয়ে কাতলা মাছের ঝোল। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং একটা শেয়ার করে আমার পাশে থাকবেন। এত সময় আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।